হৃদয়ছোঁয়াবিদায়, আজানের পর মুয়াজ্জিনের মৃত্যু। মদিনা সৌদি আরবের পবিত্র মসজিদ নববীর বিখ্যাত মুয়াজ্জিন শেখ ফয়সাল বিন আব্দুল মালিক নোমান আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আজানের জন্য প্রার্থিত সুরের মাধ্যমে মুসলিম উম্মাহর অন্তরে বিশেষ স্থান করে নিয়েছিলেন। প্রায় 25 বছর ধরে তিনি মসজিদে নববীতে আজান ও আওয়াজ তুলে ধর্মপ্রাণ মানুষদের নামাজের জন্য ডাক দিয়েছেন। মসজিদ কর্তৃপক্ষের ঘোষণা মতে শোক প্রকাশের পর তার শেষ জানাজা ফজরের নামাজের পর মসজিদে নববীতে আদায় করা হয় এবং তাকে ঐতিহাসিক জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়েছে। শেখ ফয়সাল নুমান 2001 সালে এই সম্মানিত দায়িত্বে নিযুক্ত হন এবং তার সুমধুর আজান বহু হাজার মানুষের হৃদয় ছুঁয়ে গিয়েছে। তার বাবা এবং দাদা দুই পরিবারেই এই নোবেল কাজের ধারাবাহিকতা ছিল। তার বাবা মাত্র 14 বছর বয়সে এই ভূমিকা পালন শুরু করেছিলেন। মসজিদে নববী ও অন্যান্য ধর্মীয় নেতারা তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং তাকে জান্নাতের উপরি স্থান দান করার জন্য দোয়া করেছেন। মুসলিম উম্মাহ তার আত্মার মাগফিরাত ও পরিবারের প্রতি ধৈর্য কামনা করেছেন।